নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, যদি আপনাদের মধ্যে এরকম সমস্যা দেখা যায় যে হঠাৎ করে আপনার মাথা ঘুরে যাচ্ছে, চোখ মুখ অন্ধকারে দেখছেন, বা আপনার শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে, উঠতে গেলে বসতে গেলে একটা দুর্বলতার সম্মুখীন আপনি হয়ে পড়ছেন, কোনো কাজ করতে ভালো লাগছে না, আপনি সারাদিন হয়তো ঠিকঠাক খাচ্ছেন বা আপনি হয়তো সারাদিন ঠিকঠাক খাচ্ছেন, একটা দুর্বলতা আপনার মধ্যে দেখা যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে এবং সেই সঙ্গে সঙ্গে বিশেষ করে মহিলাদের মধ্যে দেখা যায় যে সমস্যাটি আসতে থাকে পিরিয়ডের পরে বা তাদের মধ্যে কোনো ব্লাড লস হলে তারপরে। তো বন্ধুরা, এটির কারণ হতে পারে আপনার মধ্যে অ্যানিমিয়ার সমস্যা দেখা দিচ্ছে, মানে আপনার শরীরের হিমোগ্লোবিনের পার্সেন্টেজ হয়তো আস্তে আস্তে কমে আসছে। এর জন্য আপনাকে হিমোগ্লোবিন টেস্ট করানোর দরকার এবং তারপরে জানা যায় যে হয়তো আপনার অ্যানিমিয়ার সমস্যা আসছে। তো বন্ধুরা, অ্যানিমিয়ার সমস্যা যে প্রধান লক্ষণগুলি হলো, যেমন আমি বললাম, আপনার মাথা ঘুরতে পারে, চোখে মুখে অন্ধকার দেখতে পারেন, সেই সঙ্গে সঙ্গে একটা প্রচণ্ড উইকনেস আসবে এবং চোখের নিচে চোখের নিচের অংশে দেখা যায় যে একেবারে সাদা হয়ে গেছে এবং হাত পা চোখ মুখ একেবারে ফ্যাকাশে হয়ে যায়। মানে একটা মানুষকে দেখলেই বোঝা যায় যে এর মধ্যে রক্ত অল্পতা বা রক্তশূন্যতার সমস্যা চলছে। তো বন্ধুরা, অ্যানিমিয়ার যে কারণগুলি হতে পারে, যে কারণে আপনার সমস্যাটি আসতে পারে, যেমন হলো অপুষ্টিকর খাবার। আপনি যা খাবার খাচ্ছেন তার মধ্যে যদি পুষ্টিগত গুণ না থাকে এবং যদি আপনি বাইরে জাঙ্ক ফুড খুব বেশি খেয়ে থাকেন আর গ্রিন ভেজিটেবলস, ফ্রুটস এসব যদি না খান, তাহলে আপনাদের সমস্যাটি হতে পারে। বিশেষ করে মহিলাদের মধ্যে যাদের পিরিয়ডের সমস্যা খুব বেশি রয়েছে, খুব বেশি ব্লিডিং হয়, তাদের মধ্যে সমস্যাটি দেখা যেতে পারে এবং যাদের মধ্যে শরীরের কোনো অংশ থেকে রস বা রক্তের ক্ষয় হচ্ছে তাদের মধ্যে সমস্যাটি হতে পারে। কোনো বড় রোগ ভোগের পরে এই সমস্যাটি আসতে দেখা যেতে পারে। এছাড়াও কোনো অ্যাক্সিডেন্ট, গর্ভাবস্থা অথবা যদি আপনার পেটে কৃমিজনিত কোনো সমস্যা হয়ে থাকে, হুকওয়ার্ম বিশেষ করে যদি হয়ে থাকে, তার ফলে এই সমস্যাটি আসতে দেখা যায়। এছাড়াও যদি কারোর ম্যালেরিয়ার সমস্যা হয়ে থাকে তাদের ক্ষেত্রে সমস্যাটি দেখা যায়। টাইফয়েডের পরেও এই সমস্যাটি আসতে দেখা যায়। যদি আপনাদের সমস্যাগুলি দেখা যায়, অবশ্যই আপনি ব্লাড টেস্ট করান, হিমোগ্লোবিন টেস্ট করান, তার ফলে পার্সেন্টেজ দেখা যায়। যদি অ্যানিমিয়ার সমস্যা হয়ে থাকে তাহলে ভয় পাওয়ার কিছু নেই, কিছু ঠিকঠাক খাদ্য গ্রহণ এবং কিছু মেডিসিন নিলেই সমস্যাটি দশ থেকে পনেরো দিনের মধ্যে একেবারে ঠিক হয়ে যায়। আপনার যে হিমোগ্লোবিনের সংখ্যা সেটা একেবারে নর্মাল স্টেজে চলে আসে, আপনার ভয়ের কোনো সমস্যা থাকে না। তো বন্ধুরা, আজ এই ভিডিওটিতে কয়েকটি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন বলবো, যেগুলি ইউজ করলে আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে সমস্যাটি একেবারে ঠিক হয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে কিছু খাদ্যাভ্যাসের কথা বলবো, যেগুলো খেলে আপনার যে হিমোগ্লোবিনের ঘাটতি শরীরে রয়েছে সেটা আস্তে আস্তে খুব দ্রুত পূরণ হয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি মেডিসিন ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়, আপনার এই সমস্যাগুলি খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবেন। এবার চলে আসি বন্ধুরা, কী কী খাবার খেলে আমাদের সমস্যাগুলি ঠিক হয়ে যায়। যেমন কিশমিশ বা বাদাম জাতীয় জিনিস আপনারা খেতে পারেন, দুধের সঙ্গে মিশিয়ে খুব ভালো ফল পেতে দেখা যায়, ডেলি ইউজ করতে পারেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা পালং শাক, বিট বা ক্যারেট এর জুস পান করতে পারেন, ভালো ফল পাবেন। আমাদের গ্রামাঞ্চলে কুলেখাড়া শাক পাওয়া যায় এবং শহরেও পাওয়া যেতে পারে, বাজার থেকে আপনি ইজিলি অ্যাভেলেবেল মার্কেটে আপনি পেয়ে যেতে পারেন। কুলেখাড়ার পাতাকে ভালো করে ধুয়ে নিয়ে থেতো করে তার রস যদি মধু মিশিয়ে খেতে পারেন আরও ভালো ফল পাওয়া যায়। এবং সেই সঙ্গে সঙ্গে কুলেখাড়াকে সেদ্ধ করে তার জল ডেলি পান করলে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার যে হিমোগ্লোবিনের ঘাটতির সমস্যা, রক্ত শূন্যতা যে সমস্যাটি আস্তে আস্তে দূর হয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে আপনি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস বেশি খাদ্য তালিকায় রাখুন, বিশেষ করে গ্রিন ভেজিটেবল শীতকালে খুব বেশি পাওয়া যায়। আপনারা যে কোনো ধরনের গ্রিন ভেজিটেবলস ইউজ করতে পারেন আপনাদের খাদ্য তালিকায়, খুব তাড়াতাড়ি খুব ভালো ফল পেয়ে দেখা যায়। এবার চলে আসি বন্ধুরা হোমিওপ্যাথি মেডিসিনে। আমি যে মেডিসিনগুলি বলছি সেগুলি ইউজ করতে পারেন, অথবা আপনারা কোনো নিয়ারেস্ট ডক্টরের কনসাল্ট করেও মেডিসিনগুলি ইউজ করতে পারেন। অবশ্যই খুব ভালো ফল পাবেন উইদাউট এনি সাইড এফেক্ট। আমাদের প্রথম এবং বেস্ট মেডিসিন হলো অ্যানিমিয়ার ক্ষেত্রে ferrum metallicum thirty C H. Ferrum মেটালিকামকে thirty CH পোটেন্সিতে নিয়ে আসুন, দুই থেকে তিন ফোঁটা একটু জলে মিশিয়ে পান করুন, অথবা যদি ডাইরেক্ট জিভে নিতে অসুবিধা না হয় ডাইরেক্ট জিভে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা গ্লোবিউলসে মিশিয়েও ইউজ করতে পারেন, তবে জলে মিশিয়ে পান করতে পারেন। আপনারা জলে মিশিয়েও ইউজ করতে পারেন, খুব ভালো ফল পেতে দেখা যায়। মেডিসিনটিকে ডেইলি দিনে তিন থেকে চারবার ঠিক খাবার আধ ঘন্টা আগে অথবা খাবার এক ঘন্টা পরে ব্যবহার করুন, দিনে তিন থেকে চারবার। আর মেডিসিনটিকে এক দেড় মাস বা দুই মাস কন্টিনিউ করুন, আপনার সমস্যাটি একেবারে গোড়া থেকে নির্মূল হয়ে যায়। হোমিওপ্যাথিতে অ্যানিমিয়ার সমস্যা বা রক্ত অল্পতা বা রক্ত শূন্যতার সমস্যায় এটি একটি বেস্ট মেডিসিন। যে কোনো পেশেন্টের ক্ষেত্রে যদি সমস্যাটি হয়ে থাকে সব ক্ষেত্রে ইউজ করা যেতে পারে। ইভেন ছোটোদের হয়ে থাকলে ছোটরাও ইউজ করতে পারেন, বড়দের হয়ে থাকলে বড়রাও এই সমস্যা এই মেডিসিনটি ইউজ করতে পারেন। অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায় এবং এই একটিমাত্র মেডিসিন যদি আপনি ইউজ করেন কিছুদিন, আপনার সমস্যাটি একেবারে ধীরে ধীরে ঠিক হয়ে যায়। মহিলাদের ক্ষেত্রে ইউজ করতে পারেন যাদের পিরিয়ডের সময় প্রচণ্ড ব্লিডিং হয় এবং তার ফলে তাদের মাথা ঘুরতে থাকে, চোখ মুখ ফ্যাকাশে হয়ে যায়, দুর্বলতা অনুভব করে, তাদের ক্ষেত্রেও মেডিসিনটি খুব ভালো কাজ করবে। এবার আসি বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে অ্যালেট্রিস ওষুধটি পিরিয়ডের সময় ইউজ করতে পারেন। প্রচণ্ড রক্ত বেরিয়ে যাওয়ার ফলে যারা একেবারে ক্লান্ত হয়ে পড়ছেন, চোখ মুখ ফ্যাকাশে হয়ে যায় এবং সেই সঙ্গে সঙ্গে এবং সেই সঙ্গে সঙ্গে পিরিয়ডের সময় প্রচণ্ড জ্বালা যন্ত্রণা পেশেন্ট অনুভব করে এবং প্রচণ্ড ব্লিডিং হতে থাকে। সাধারণত তিন থেকে চার দিনের মধ্যে সমস্যাটি মিটে যায়, কিন্তু তাদের ক্ষেত্রে সমস্যাটি দেখা যায় সাত দিন, আট দিন, দশ দিন ধরে হতে পারে। তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। অ্যালেট্রিস thirty C H two two drop direct জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে দুই থেকে তিনবার। মেডিসিনটিকে কন্টিনিউ করুন দশ দিন পনেরো দিন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আমাদের নেক্সট মেডিসিন হলো চায়না থার্টি। চায়না থার্টি যাদের মধ্যে প্রচণ্ড দুর্বলতা রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে কোনো আঘাতের কারণে হয়তো ব্লাড লস হয়েছে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। বিশেষ করে যাদের মধ্যে প্রচণ্ড উইকনেস, পেশেন্ট একেবারে কিছু করতে চায় না, সারাদিন শুয়ে বসে থাকে এবং শুয়ে বসে থাকা বা ঘুম থেকে ওঠার পরও সে একটা দুর্বলতা নিজের মধ্যে খুঁজে পায়, তাদের দুর্বল নিজেকে দুর্বল অনুভব করে, তাদের ক্ষেত্রে চায়না থার্টি খুব ভালো কাজ করবে। ওষুধটিকে একটু জলে মিশিয়ে দিনে তিন থেকে চারবার পান করুন, দেখুন আস্তে আস্তে আপনার দুর্বলতা কেটে যাবে এবং আপনার যে ব্লাড লসের সমস্যা হয়েছিল, অ্যানিমিয়ার সমস্যা চলছিল, চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছিলো, সেটিও আস্তে আস্তে ঠিক হওয়া শুরু হয়ে যাবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো নাইট্রিক অ্যাসিড থার্টি সিএইচ। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের সাধারণত মাটি বা চক খেতে খুব ইচ্ছা করে। এটি একটা বিরল সিমটমস পেশেন্টের মধ্যে দেখা যায়। যদি এরকম সমস্যা কারোর মধ্যে থাকে যে মাটি বা চক বারবার মুখে দেয় বা খেতে ইচ্ছা করে তাদের, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করে। থার্টি সিক্স পর্যন্ত দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। তো বন্ধুরা, এগুলি ছিল অ্যানিমিয়ার ক্ষেত্রে কয়েকটি বেস্ট মেডিসিন। আপনারা মেডিসিনগুলি ইউজ করতে পারেন অথবা কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে নিয়ে কনসাল্ট করে মেডিসিনগুলি ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। এবং যে মেডিসিনগুলি বললাম, অনেকে জিজ্ঞেস করেন যে সবগুলো ব্যবহার করা দরকার আছে, সবগুলি ব্যবহার করার দরকার অবশ্যই পড়ে না। একটি বা দুটি মেডিসিন ইউজ করুন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ফেরাম মেটালিকাম তো অবশ্যই ইউজ করুন এবং সেই সঙ্গে সঙ্গে যদি প্রচণ্ড দুর্বলতা থাকে চায়না ইউজ করুন, বা মহিলাদের ক্ষেত্রে অ্যালেট্রিস অথবা যাদের মাটি খেতে ইচ্ছা করছে তাদের ক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক খুব ভালো কাজ করতে শুরু করবে। বন্ধুরা, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।